শাড়ি পরে মহিলাদের কি নামাজ হবে আসলে মহিলাদের নামাজের ক্ষেত্রে পর্দা কতটা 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 শাড়ি মেয়ে বউদের পড়াবেন সুবিধা আছে কারণ শাড়ি পরা মেয়েদের জান্নাতে যাওয়ার সুযোগ কম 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 আর বউ যখন দুজকে যাবে আপনি জান্নাতে যে একটা হুর পাবেন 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 কিন্তু একটা বড় ভয় আছে একটা বড় ভয় আছে যে আপনার কারণে বউ জান্নাতে গেলে আদৌ আপনি জান্নাতে যাবেন কিনা কিনা তবে দেখেন ফুরফুরার জামাই হুজুরের মুড়ি ধুয়ে যদি সুবিধা করা যায় একটু দেখতে পারেন খুবই বাজে আপত্তিকার শাড়ি ঘুমানোর পোশাক নাইট গাউনের মতো আপনারা বলেন তো চাদর গায়ে দিয়ে মাটি কাটা যায় কাটা যায় রিক্সা চালানো যায় আপনার মনে করেন মেশিন পত্রের কাজ করা যায় কারেন্টের কাজ করা যায় জড়ায় যায় ঠিক না শাড়ি হলো এরকম পোশাক কোনো কাজ করা যায় না শাড়ি পরে ঝাড় দিতে যান দৌড় মারবে হাঁটতে যান দৌড় মারবে খুন দৌড় মারবে ঠিক না মুসলমান মেয়েদের ফরজ পোশাক এবং সুন্নত পোশাক হলো আমার একটা বই আসে পোশাক পর্দা ও দেহসজ্জা পারলে জোগাড় করে নেবেন মসজিদে পাওয়া যায় বড় ম্যাক্সি নবীজির স্ত্রী এবং তার মহিলা সাহাবি মেয়েরা কি পড়তেন বড় ম্যাক্সি পায়ের গোড়ালি পর্যন্ত হাতা পর্যন্ত এবং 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 ম্যাক্সিন নিচে পাজামা অথবা সায়া আর উপরে বড় অরুণা এই তিনটে পোশাক সব সময় পড়তে হবে নামাজের ভিতরে পর্দা হল হলো শুধুমাত্র এই মুখমন্ডল কপালের চুলের নিচে থেকে দুই কানের ভিতর দিয়ে থুতনি পর্যন্ত পর্যন্ত এবং কবজি পর্যন্ত হাত হাত এই দুটো অঙ্গ ছাড়া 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 যদি কোনো মহিলা একাকী অন্ধকার ঘরে নামাজ পড়ে কেউ না দেখে শুধু আল্লাহ রব্বুল আমিন দেখেনি দেখেনি দেখেন সেখানেও যদি টুকু আর এই টুকু বাদে শরীরের অন্য কোনো অংশ বেরিয়ে যায় নামাজ হবে না বেনামাজি কাপড় না থাকলে ন্যাংটো নামাজ কিন্তু কাপড় আছে আপনার অবহেলায় সরে গেছে নামাজ হবে আচ্ছা এখন আপনারাই বিচার করেন শাড়ি পরে কি নামাজ হয় যত ভালো করে পড়েন উপচে যা করতে গেলে সরে যায় কপালের চুল বেরিয়ে যায় নামাজ ভেঙে যাবে কান বেরিয়ে যাবে জুলফু বেরিয়ে যাবে নামাজ নামাজ তাই না শাড়ি পরে নামাজ পড়ার জন্য শর্তগুলো বললো বল পছন্দ হবে না আপনাদের শাড়ি পরে নামাজ পড়তে হলে ব্লাউজটা হতে হবে এই পর্যন্তই পর্যন্ত আপনার আপনার স্ত্রী মেয়েদের ব্লাউজ কোন পর্যন্ত তাড়াতাড়ি জান্নাতে যাবেন ঠিক না শুধু বয়েদেরই দোষ আপনাদের কিছু দায়িত্ব নেই ব্লাউজের কলা হবে এই পর্যন্ত আমরা পুরুষেরা কলা আলা জামা পড়ি আর আমাদের স্ত্রী আমার মেয়েরা প্রচুর পরিমাণ গলা কেটে পড়েন ঠিক না এটাই তো আল্লাহর হুকুম ঠিক না আর আর যখন নামাজ পড়বেন শাড়ির উপরে বড় হেজাব নেকাব বড় চাদর এমন ভাবে পড়বেন যেন মুখটা বেরিয়ে না যায় মাথার কাপড় সরে না যায় তবে মুসলমান মেয়েদের উচিত ঘরে বাইরে সব সময় বড় ম্যাক্সি অথবা বড় সেলোয়া মানে জামা আপনার কামিজ বড় হাতাওয়ালা নিচে পাজামা সেলোয়ার অথবা সায়া উপরে বড় অন্যা এগুলো পরে থাকলে এই যে পর্দা এটা আপনার বাড়িতেও ফরস আমরা বেপর্দা অনেক সময় মেয়েরা দুলাভাই বাসুল দহরের সামনে যান বাইরে যান মহা মহাকবিরা গুনা গুনা মেয়েরা আমাদের দেশে নামাজ বেশি পড়েন আলহামদুলিল্লাহ নফল ইবাদত করেন করেন কিন্তু পর্দা চলেন আমাদের মফতারম বক্তা একটু আগে বলতে যাচ্ছিলেন ছিলেন ছিলেন না বোঝার কারণে পর্দা করা ফরোজ ফরোজ সভারত রোজানা ফরজানা ফরজানা আগে পর্দা করেন না আর পর্দা কোন কঠিন জিনিস না আমরা বাইরে যাব কাজ করব রিক্সা চালাবো এই জন্য আমাদের একটা জাঙ্গিয়া পরে চলতে হবে ঠিক না পায়জামাফুল হবে না ফুটবল খেলা পায়জামে হয় না হয়তো হয়তো কাজেই মুশকিলটা হলো যে আমরা সবই করব মেয়েরা বাইরে যাবেন হাঁটবেন দৌড়াবেন কাজ করবেন সাইকেল চালাবেন সব করতে পারেন আল্লাহ কোনো কাজ নিষেধ করি তবে সতর দেখতে হবে মেয়েদের সতর হলো পুরো শরীর কাজেই পর্দা করা আমাদের খুবই জরুরি বিষয় নামাজে এবং বাইরেও পর্দা করতে হবে জন্য এই আপনারা পরাবেন তাহলে বাড়িতে এসে গেলে খুব সহজেই পর্দাটা করা যায় বাড়িতে মেহমানের সামনে খাবার দেওয়া রান্না করা ভিতরে যাওয়া যৌথ ফ্যামিলিতে চলাচল করা এভাবে সম্ভব সম্ভব শাড়ি পরে মহিলাদের কি নামাজ হবে আসলে মহিলাদের